কয়েকটা জিনিস খুব পরিষ্কার করে, আমাদের এখানে নানান মত আছে, যেটা জুলাইতেও আমরা দেখেছি। This is a confluence of opinions. We are we don't perhaps share the exact same opinion on the nuances. প্রথম কথাটা যেটা আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে সেটা হচ্ছে এই যে সম্ভ্রমহানির যে আলাপটা যেভাবে ফিরে আসলো এবং how media plays a role in that. This is a severely problematic word, যেটা আমরা নব্বইয়ের দশকে এবং নব্বইয়ের দশকের শেষে জাহাঙ্গীরনগরের যে ধর্ষণ বিরোধী আন্দোলন, সেটার ফলস্বরূপ আমরা এতদিন পর মিডিয়া, প্রথম আপনাদেরকে বুঝতে হবে এটা কোনোটা বিচ্ছিন্ন ঘটনা না। আপনার রাষ্ট্রের যে যৌন রাজনীতি, রাষ্ট্রের যে সেক্সুয়াল পলিটিক্স, সেটাকে আপনাকে স্বীকার করতে হবে। আপনি যদি সেটাকে স্বীকার না করেন, আপনি সেটা মোকাবিলা করবেন কিভাবে? এবং স্বীকার না করে আপনি থাকবেন কিভাবে যেখানে আপনার পুলিশ, যেখানে আপনার পিবিআই? আমরা আজকে বসুন্ধরা আবাসিক এলাকায় দাঁড়িয়ে আছি। What is the irony in that? একজন সায়েম সোবহান আনভীর, সে কোথায়? তার বিচার কোথায়? সে বসুন্ধরা আবাসিক এলাকায় দাঁড়ায় আমরা যদি রাষ্ট্রের এই পুঁজিপতি শ্রেণীর এই মাফিয়া মাফিয়া স্টেটের সেক্সুয়াল পলিটিক্স নিয়ে কথা না বলতে পারি, এই আলাপ বেশি দূর আগাবে না। এবং এই আলাপ দিন শেষে রাষ্ট্র যেটা চায় যে আমরা কিছু ফর্মুলাই কিছু মব তৈরি করব, আমরা আইন নিজের হাতে তুলে নেবো, এটা এভাবে হবে না ভাইয়েরা এবং বোনেরা, এবং এবং যারা ভাইয়েরা বোনেরা কেউই না। আমি এই পর্যায়ে আমার সহোদর আসনাই সাইদাকে কিছু একটা বলার অনুগ্রহ করবো। এরপরে আমি যতদূর জানি আমরা পদযাত্রাটা শুরু করবো। ধন্যবাদ।
কেমনে ভাই কাজ করবো না ভাই?
টাস করে ঢুকে গেলে।